সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে আপনাদের জগদল বাজার থেকে বাদামের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে শুকনা বাদাম, যে শুকনা বাদাম ভাজাই করার যে ললি বাদাম, দেশি বাদাম, এগুলো আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পঞ্চগড়ের ললি বাদাম। ললি এবং দেশি মিক্স, এইটাতে আপনার ললি এবং দেশি মিক্স দুইটাই মিক্স আছে। এই ললি এবং দেশি মিক্স বাদামগুলোর আজকে বাজার চলেছে আপনার তিন হাজার থেকে তিন হাজার দুইশো পর্যন্ত, তিন হাজার থেকে তিন হাজার দুইশো পর্যন্ত যেগুলো আপনার ফ্রেশ ওগুলো বাজার চলতেছে। আর যেটা একটু মিডিয়াম, যেটা একটু মিডিয়াম ওইটা আপনার সাতাইশশো থেকে আঠাইশশো এরকম চলে আর কি মিডিয়ামগুলো। এগুলো দেশি ললি, এটা হচ্ছে মিক্স আছে। বর্তমান যে বাদামগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার একবার শুকনা ঝনঝনা, আপনার কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না, একবার শুকনা ঝনঝনা। আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে অবশ্যই স্টোরও করতে পারবেন, কোনো সমস্যা নাই। একবারে শুকনা ঝনঝনা বাদামগুলো বর্তমান পাওয়া যায় এবং কোয়ালিটির দিক দিয়ে আপনার একশো একশো কোয়ালিটি, একবারে দানা আপনার একশো একশো থাকবে আর কি। আর এই পাশে দর্শক আপনাদের আরেকটা বাদাম দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে এগুলো হচ্ছে আপনার ললির মধ্যে সেকেন্ড কোয়ালিটি বাদাম আর কি। ললির মধ্যে যেগুলো আর কি সেকেন্ড কোয়ালিটি, এই ললির মধ্যে যেগুলো সেকেন্ড কোয়ালিটি এগুলোর বাজার চলতেছে আপনার একত্রিশশো থেকে বত্রিশশো তেত্রিশশো এরকম সর্বোচ্চ বাজার চলতেছে সেকেন্ড কোয়ালিটি বাদাম। এগুলোর মধ্যে আপনার দুই একটা ফটকা থাকতে পারে এবং ধুলামাটি থাকবে আর কি। এগুলো আপনার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এই ললি বাদামগুলো। আর যেগুলো আপনার একবারে হাই কোয়ালিটির ললি বাদাম, একবারে ফ্রেশ একশো একশো দানা, ওই বাদামগুলো আপনার সর্বোচ্চ চলতেছে পঁয়ত্রিশশো ছত্রিশশো পর্যন্ত। সর্বোচ্চ যেগুলো ললি বাদামের মধ্যে একবারে ফ্রেশ দানা একশো একশো, ওই বাদামগুলো আপনার পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম মন চলতেছে। তো দর্শক, আপনাদের আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ বাদাম নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই বাদামগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং পাইকারি রেটে। তো দর্শক, আজ এই পর্যন্তই। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে অথবা যদি কেউ উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।